হ্যালো ভিউয়ার্স, এবার জনপ্রিয় নায়ক হিরো আলম ও বন্যা যারা যারা বাড়িঘর ডুবে গিয়েছে ফেনী ও নোয়াখালী ও কুমিল্লা, তাদের পাশে দাঁড়ালো। দেখা গেল হিরো আলমকে বিভিন্ন এলাকায় পানি ভরে গিয়েছে, সেখানে এই পানির উপরে হেঁটে হেঁটে হিরো আলম সবাইকে খাবার দিয়ে সাহায্য করছে।
বিভিন্ন হিরো আলম
সবসময় বরাবর মতো বাংলাদেশে যে কোনো বিপদে আসুক না কেন তিনি সবাইকে সাহায্য করে, সবার পাশেই দাঁড়ায়।
এবার
বন্যায় যাদের বাড়িঘর ডুবে গিয়েছে, যারা বিপদগ্রস্ত আছে, তাদেরকেও সাহায্য করছে নায়ক হিরো আলম।
হিরো
আলমকে সেলুট জানাই, কারণ আরও বাংলাদেশে অনেক বড় বড় সেলিব্রিটিরা আছে, তাদেরকে কখনোই এরকমভাবে পাশে দাঁড়াতে দেখা যায়নি গরিবদের পাশে।
হিরো আলম
আলমকে সবসময় দেখা যায় বাংলাদেশে যে কোনো বিপদ আপদে আসুক তিনি তিনার জানের চিন্তা না করে সকল মানুষদের পাশে দাঁড়ায়, মানুষদেরকে সাপোর্ট করে।
আসুন
আমরা সবাই মিলে হিরো আলমের মতো এই মানুষদের পাশে দাঁড়াই, যাদের বাড়িঘর ডুবে গিয়েছে, যারা অনেক বিপদে আছে, সবাই আমরা পাশে দাঁড়াই।
মানুষ
মানুষ মানুষের জন্য আমরা যদি সাহায্য না করি তাহলে আর কেই বা সাহায্য করবে।
ভিউয়ার্স।
আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন।